বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের পদার্থবিজ্ঞানের এমসিকিউ এর তথ্যভিত্তিক ভিডিও, অর্থাৎ এমসিকিউ এর জন্য যে তথ্যগুলো আপনাকে জানতেই হবে, জানা অপরিহার্য, সেই তথ্যগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আজকে পদার্থ দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এ অধ্যায় থেকে অলরেডি আমি সূত্র সম্পর্কিত প্রথম ভিডিওটি আপলোড আপলোড দিয়ে দিয়েছি। আজকে তার দ্বিতীয় ভিডিও আপলোড দেব। আর এই ভিডিওটা আসলে এমসিকিউর জন্য এত গুরুত্বপূর্ণ যে যার গুরুত্ব আপনারা নিজেরা যদি অনুধাবন করতে হয়, তাহলে আমার এই তথ্যগুলো জানার পরে আপনারা এমসিকিউ সলিউশনে যাবেন। বিগত বোর্ডে যত প্রশ্ন এসেছে সবগুলা প্রশ্নের আনসার ইনশাল্লাহ আমার এই তথ্যের মধ্যে চলে এসেছে। তো আপনারা তথ্য জানবেন, এমসিকিউ সরাসরি আনসার করতে যাবেন না। তথ্য জানলে এমসিকিউ কিন্তু সহজে আনসার করা যায়। তো আসেন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা এখন আলোচনা করব। প্রথমে দুইটা লেখচিত্র, দুইটা লেখচিত্র আপনাদের মেমোরির মধ্যে সেভ করে রাখবেন। গুরুত্বপূর্ণ লেখচিত্রের মধ্যে ফোটনের কম্পাঙ্ক মিউ বনাম শক্তি ই লেখচিত্রটা হচ্ছে এইটা, সরলরেখা বরাবর। আবার আলোর তড়িৎক্রিয়া গতিশক্তি, আলোর তড়িৎক্রিয়ার গতিশক্তি বনাম কম্পাঙ্কের লেখচিত্রটা হচ্ছে এইটা। এদিকে হচ্ছে গতিশক্তি বনাম কম্পাঙ্ক, ইলেকট্রন ভোল্ট এককে ওয়াই অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর, আর এখানে মিউ not x অক্ষ বরাবর দেওয়া দেখানো হয়েছে। তো এই দুইটা চিত্র আপনার মেমোরির মধ্যে সেভ করে রাখবেন। তারপরে বিভিন্ন কণার ভর, এই কণার ভরগুলা ইলেকট্রন, নিউট্রন, তারপরে লেগা পাই, মেসন আর প্রোটন, এগুলার ভর পরীক্ষার মধ্যে এসেছে, যে কারণে আমি এগুলা নিয়ে এসেছি। দেখে আপনারা এগুলা মুখস্থ রাখবেন। তো ইলেকট্রনের ভর সরাসরি ক্যালকুলেটরের মধ্যে সেভ করা আছে। তো ক্যালকুলেটরের যখন আমি ইয়ে দেবো, ভিডিও দেবো, ক্যালকুলেটরে অনেক কিছু সেভ করা আছে, আপনারা দেখবেন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন প্রত্যেকটার মাস মানে এম, এক নম্বরে সম্ভবত এম পি, অর্থাৎ এখানে সেভ করা আছে। নিউটন আছে, শুধুমাত্র এই যে পাই মেসন এটার বড়টা আপনি পাবেন না, এটা আপনি মুখস্থ রেখে রেখে দেবেন। এই মানগুলো আপনি মুখস্থ করবেন। আশা করি স্ক্রিনের মধ্যে মানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখন আসেন যে তথ্যগুলা বারবার পরীক্ষার মধ্যে এসেছে এবং সাইটে দিয়ে আপনারা বোর্ডের ইয়ে দেখতে পাচ্ছেন, এগুলা বোর্ড শো আমি আপনাদের সামনে প্রমাণ হিসেবে উপস্থাপন করতেছি ইনশাল্লাহ। এই তথ্যগুলো জানা অপরিহার্য আপনাদের জন্য, যদি আপনারা এমসিকিউ এমসিকিউ ভালো করতে হয়। প্রথমটা হচ্ছে আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব সম্পর্কিত কয়েকটা তথ্য আছে। এটা আইনস্টাইনের। বিজ্ঞানী মাইকেলসন মর্লি পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেন ইথার বলে কিছু নেই। বিজ্ঞানী মাইকেলসন মর্লি পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেন ইথার বলে কিছু নেই। দুই নম্বর তথ্য, আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব দুটির মৌলিক স্বীকার্যের উপর প্রতিষ্ঠিত। তিন নম্বর, আপেক্ষিকতার প্রথম স্বীকার্যকে আপেক্ষিকতার নীতি এবং দ্বিতীয় স্বীকার্যকে আলোর ধ্রুবতার নীতি বলা হয়। তারপরে আপেক্ষিকতার তত্ত্ব অনুসারে গতিশীলতা গতিশীলতার দরুন দৈর্ঘ্য হ্রাস পায়, ভর বৃদ্ধি পায়, সময় দীর্ঘ হয়। তারপরে আপেক্ষিকতার তত্ত্ব অনুসারে আলোর দ্রুতি সর্বদা ধ্রুবক থাকে। এই ছিল আপনার আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্বের উপর ভিত্তি করে যে তথ্যগুলা। এরপরে হচ্ছে কাল দীর্ঘায়ন, দৈর্ঘ্য সংকোচন ও ভর বৃদ্ধি সম্পর্কিত। প্রথম তথ্যটি হচ্ছে কোয়ান্টাম তত্ত্বের প্রবর্তক হল ম্যাক্স প্লাঙ্ক। স্থির কাঠামোর তুলনায় গতিশীল কাঠামোতে গড়ি ধীরে চলে। আলোর দ্রুতিতে গতিশীল কোনো বস্তুর দৈর্ঘ্য শূন্য। কোনো বস্তুকণা আলোর দ্রুতিতে চললে এর ভর অসীম হবে। এর পরের পেজে যে তথ্যগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো হচ্ছে এই পেজের মাধ্যমে শেষ ইনশাল্লাহ এই পাঠ। এই পাঠে আর কোনো তথ্য আপনাকে পড়তে হবে না। মৌলিক বল ও তড়িৎচালক বর্ণালী সম্পর্কিত যে তথ্যগুলো আপনাকে জানতেই হবে সেই তথ্যগুলো হলো ফোটন কণার বিনিময়ে বিনিময়ের মাধ্যমে তড়িৎ চুম্বক বল কার্যকর হয়। তড়িৎ চুম্বক বলের বাহক কণা ফোটন। তারপরে গ্র্যাভিটন কণার বিনিময়ের মাধ্যমে মহাকর্ষ বল কার্যকর হয়। পরের তথ্যটি হচ্ছে মেসন কণার বিনিময়ের মাধ্যমে সবল নিউক্লিয় বল কার্যকর হয়। তেরো নম্বর তথ্যটি হচ্ছে বোসন কণার বিনিময়ের মাধ্যমে দুর্বল নিউক্লিয় বল কার্যকর হয়, অর্থাৎ বোসন কণা দুর্বল নিউক্লিয় বলের ক্ষেত্রে কণা হিসাবে বলের ক্ষেত্র কণা হিসাবে কাজ করে। চোদ্দ নম্বর, কম্পাঙ্কের কার্যক্রম কার্যক্রমানুসারে তড়িৎচুম্বক বর্ণালীর অন্ত বর্ণালী অন্তর্গত রশ্মিগুলোর জন্য ত্রুটি নিম্নরূপ। গামা রশ্মির ত্রুটি মানে সবচেয়ে বেশি, তারপরে এক্স রশ্মি, তারপরে অতিবেগুনি রশ্মি, তারপরে দৃশ্যমান আলোক রশ্মি, অবলোহিত রশ্মি, মাইক্রোওয়েভ, তারপরে রেডিও তরঙ্গ। মৌলিক বলগুলোর সবলতার ক্রম, সবল নিউক্লিয় বল সবচেয়ে বেশি, মানে বলগুলোর সবল সবল অর্থাৎ সবল বল, সবল নিউক্লিয় বল প্রথমেই, তার তার চেয়ে কম হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল, তারপরে হচ্ছে দুর্বল নিউক্লিয় বলের পরে হচ্ছে মহাকর্ষ বল। মহাকর্ষ বল সবচেয়ে কম সবল।
ষোলো নম্বর, সর্বাপেক্ষা দুর্বল মৌলিক বল হলো মহাকর্ষ বল, এটা আমরা এখানে পেয়ে এসেছি। সতেরো নম্বর, সবল নিউক্লিয় বলের পাল্লা খুব ক্ষুদ্র আর দুর্বল নিউক্লিয় বলের সৃষ্টি হয় বিটা ক্ষয়ের জন্য। এরপরের মেইন পয়েন্টটা হচ্ছে কৃষ্ণবর্ণের সরি কৃষ্ণ বস্তুর বিকিরণ ও প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব। এই তত্ত্বের মধ্যে যে পয়েন্টগুলো আপনাকে স্মরণ রাখতে হবে, কোয়ান্টাম তত্ত্ব অনুসারে আলোক তড়িৎ বিক্রিয়ায় আপতিত একটি ফোটনের সাথে একটি ইলেকট্রনের সংঘর্ষ হয়। তারপরে তত্ত্ব হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়ার ক্ষেত্রে ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি বনাম আপতিত ফোটনের কম্পাঙ্কের লেখচিত্রের ঢাল নির্দেশ করে প্লাঙ্কের ধ্রুবক। পরে আলোক তড়িৎ ক্রিয়া, কৃষ্ণবস্তুর বিকিরণ ইত্যাদি ব্যাখ্যা করার জন্য উনিশশো খ্রিস্টাব্দে বিখ্যাত জার্মান বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক আলোর তত্ত্বগুলা উপস্থাপন করেন। তারপরে ম্যাক্স প্লাঙ্ক শক্তির ক্ষুদ্রতম এককের নাম দেন কোয়ান্টাম। প্লাঙ্কের ধ্রুবক এইচ দ্বারা প্রকাশ করা হয়। এইচের মাত্রা হচ্ছে M L square T to the power minus one. ভালোভাবে স্মরণ রাখবেন এটা, এইচের মাত্রা M L square T to the power minus one. প্লাঙ্কের ধ্রুবকের মান হচ্ছে six point six three six three into ten the power minus thirty four joule second. এটা ক্যালকুলেটরের মধ্যে সেভ করা আছে, এটা মুখস্থ করা লাগবে না। তারপরে প্লাঙ্কের ধ্রুবক ও কৌণিক ভরবেগের একক kilogram metre square per second. Photon কণার ভর শূন্য, ফোটনের শক্তি তরঙ্গ দৈর্ঘ্যের ব্যস্তানুপাতে ও কম্পাঙ্কের সমানুপাতে পরিবর্তিত হয়। এরপরে যে পয়েন্ট পয়েন্টের উপরে আমরা আলোচনা করব সেটা হচ্ছে এক্স রে ও আলোক তড়িৎ ক্রিয়া। এখানে বিজ্ঞানী রঞ্জেন এক্স রশ্মির আবিষ্কার করেন। এক্স রে এর একক হলো রঞ্জেন, মানে বিজ্ঞানীর নাম অনুসারে। এক্স রে উৎপাদনের ক্ষেত্রে ক্যাথোড পাত হিসাবে অ্যালুমিনিয়াম ধাতুটি ব্যবহৃত হয়। এক্স রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য ten to minus ten metre. Medical বিজ্ঞানে কোমল এক্স রে ব্যবহৃত হয়। পদার্থের গঠন, প্রকৃতি নির্ণয় ও বিভিন্ন গবেষণা কার্যে কঠিন এক্স রে ব্যবহৃত হয়। তারপরে এক্স রে এর প্রতিফলন, প্রতিসরণ, অপবর্তন ও বিবর্তন ঘটে। আলবার্ট আইনস্টাইন উনিশশো একুশ সালে আলোক তড়িৎ ক্রিয়ার উপর নোবেল পুরস্কার লাভ করেন। ফটোতড়িৎ বিক্রিয়ায় প্রক্রিয়ায় আলোর প্রাবল্য বাড়ালে আপতিত ফোটনের সংখ্যা বৃদ্ধি পায়। আলোর তীব্রতা আই এবং বিস্তারের এ বিস্তার যেটা এ দ্বারা প্রকাশ করা হয় এর উপর নির্ভর করে, অর্থাৎ আই সমানুপাতিক এ স্কোয়ার। তারপরে ফটো ইলেকট্রনের গতিশক্তি আপতিত আলোর কম্পাঙ্কের উপর নির্ভর করে। আপতিত আলোর কম্পাঙ্ক বৃদ্ধি করলে ফটোতড়িৎ ক্রিয়ার নিঃসৃত ইলেকট্রনের গতিশক্তি বৃদ্ধি পায়। ফটো ইলেকট্রন নিঃসরণের মধ্যে সময় ব্যবধান ten to minus nine second. দৃশ্যমান আলোর জন্য অ্যালুমিনিয়াম হতে ফটো ইলেকট্রন নির্গত হয় না। আর কোনো ধাতুর কার্যাপেক্ষকের সমান শক্তির একটি ফোটন আপতিত হলে নির্গত ইলেকট্রনের গতিশক্তি শূন্য হবে। লাস্ট তত্ত্বটি হচ্ছে ডি ব্রগলির তরঙ্গ এবং হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি সম্পর্কিত।
এটা হাইজেনবার্গ অনিশ্চয়তার তরঙ্গ আবিষ্কার করেন। আর লাস্ট হচ্ছে কম্পটন ক্রিয়া কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা করা হয়। তো এই ছিল আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, অষ্টম অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। তো এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলা মানে বিগত বোর্ডে এসেছে সবগুলোর আনসার যদি আপনাকে করতে হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওর যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো আপনাকে জানতে হবে। ইনশাল্লাহ এই তথ্যের বাইরে আর এমসিকিউ করার কোনো সম্ভব সম্ভাবনা নেই। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।